এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি একদম রিয়েল ওয়েবসাইটে রয়েছি, মাইক্রোজব ওয়েবসাইট, যার নাম jayedworkerbd.top। তো এই ওয়েবসাইটের কি পেমেন্ট আসলেই করে কিনা সেটা আমি আপনাদেরকে একটু পর প্র্যাকটিক্যাল দেখাই দিতেছি যে এটা আসলে পেমেন্ট করে কিনা। তার আগে দেখেন আমার আর্নিং ব্যালেন্সে কিন্তু এই মুহূর্তে $2 বেশি রয়েছে, যা আমি মাত্র 30 মিনিটে এখানে ছোট ছোট কাজগুলো করে ইনকাম করে ফেলেছি। তো এই টাকাটা প্রথমে আমরা উত্তোলন করব। উত্তোলন করার জন্য 3 লাইনে একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে উইড্রো নামে অপশনটিতে একটা জাস্ট ক্লিক করে দিব। তারপর কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আপনাদের সামনে সিম্পলি এইরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। এখানে লেখা কি, ও মাই গড, এখানে মাত্র 40 টাকা হলে উত্তোলন করতে পারবেন এবং অ্যাডমিন ফি মাত্র 15%। এটা কিন্তু খুবই সামান্য। তো এটা আরও বেশি করা উচিত ছিল, কিন্তু তারা করে নাই। তো আপনারা মাত্র 40 টাকা হলে এই সাইট থেকে আপনারা উইথড্র করে নিতে পারবেন এবং অ্যাডমিন ফি মাত্র 15%, খুবই সামান্য। উইথড্র করার জন্য এখানে আপনি আপনার অ্যামাউন্টটা বসাই দিবেন। সো আমি এখানে $2 লিখে দিতেছি, যেহেতু আমার $2 আর্নিং ব্যালেন্স ইতিমধ্যে রয়েছে। তো আমি এখান থেকে $2 লিখে দিলাম। তারপর এখানে টোটাল উইথড্র আর কি শো করতেছে এই উইথড্র ফি সহ। তো এটা আপনাদের আর্নিং ব্যালেন্সে না থাকলে উইথড্র করতে পারবেন না। তারপর অ্যাকাউন্ট টাইপে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে দুইটা মাধ্যম রয়েছে, যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনি আপনার এই অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়ার পরে জাস্ট সাবমিটে একটা ক্লিক করে দিবেন। আমরা উইথড্র দেওয়ার সাথে সাথে এটা উইথড্র হিস্ট্রিতে কিন্তু অ্যাড হয়ে গেল। এটা কিন্তু বর্তমানে পেন্ডিং অবস্থায় রয়েছে। যখন এটা আর কি আমরা পেমেন্টটা পেয়ে যাব তখন কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে, সবুজ হয়ে যাবে আর কি। তো দেখি তারা কতক্ষণের মাঝে আমাদের পেমেন্টটা করে দেয়। এখনই যা আমরা উইথড্রটা করলাম এটা কিন্তু আমাদের অ্যাপ্রুভ হয়ে গিয়েছে এবং আমরা কিন্তু পেমেন্টটা আসলে পেয়ে গিয়েছি। আমি পেমেন্ট প্রুফটা দেখাচ্ছি, তার আগে যদি আমরা এই যে নোটিফিকেশান বারটা একটু দেখি, এই দেখেন আমাদের উইথড্র রিকোয়েস্টটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গিয়েছে এবং আমরা পেমেন্টটা পেয়ে গিয়েছি। মেসেজটা এখনও আসে নাই নেটওয়ার্কের কারণে। সো মেসেজটা আসা মাত্রই আমি আপনাদেরকে দেখাই দিতেছি যে পেমেন্টটা কিন্তু আমি পেয়ে গিয়েছি। অলরাইট, এই দেখেন আমাদের কিন্তু মেসেজটা চলে এসেছে এবং মেসেজে কিন্তু সাইটের নাম লেখা রয়েছে রেফারেন্সে এবং আমরা এখান থেকে 200 টাকা কিন্তু রিসিভ করে ফেলেছি, যেহেতু আমরা $2 উইথড্র দিয়েছিলাম। তো দেখলেন এটা কিন্তু 100% পেমেন্ট করে এবং রিয়েল একটা সাইট। তো চলুন এই সাইটে কীভাবে কাজ করবেন, অ্যাকাউন্ট তৈরি করবেন, A to Z আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, জাস্ট ওখানে একটা ক্লিক করবেন। তারপর একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখানে আপনি আপনার নাম, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড, আবার সেম পাসওয়ার্ড আবার দেওয়ার পরে দেশ সিলেক্ট করার পর I এগ্রিতে ক্লিক করার পরে ক্রিয়েট অ্যাকাউন্টে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা তৈরি করলেন ওই ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন your অ্যাকাউন্টে জাস্ট একটা ক্লিক করে দিবেন। আমরা আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে ফেললাম এবং আমি দেখাবো যে কীভাবে এখানে আপনারা কাজ করবেন। কাজ করার জন্য এখানে অসংখ্য কাজ পেয়ে যাবেন। যে কোনো একটা কাজ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওটা, বা এই দেখেন ভিডিও দেখার কাজটা আমি করে দেখাচ্ছি।
আচ্ছা, লোডিং নেওয়ার পরে এরকম একটা অপশানে নিয়ে আসলো। সো ইউটিউবে গিয়ে সার্চ দিতে হবে এই লেখাটা লিখে, আর থাম্বনেলটা অবশ্যই দেখে রাখবেন আপনারা সবসময়। আর হ্যাঁ, সবসময় এই যে কাজ করার ধাপসমূহ, request proof that task was ফিনিশের এইটুকু আর কি পড়বেন, আর এইটুকু পরে কাজটা করবেন। আমি জাস্ট কাজটা করতেছি, এইটা লিখে ইউটিউবে সার্চ দিতেছি। ইউটিউবে দেখি এখানে কি বলছে, ভিডিও শুরুতে একটা স্ক্রিনশট নিতে হবে, লাইক সাবস্ক্রাইব করতে হবে, ভিডিও শেষে একটা স্ক্রিনশট নিতে হবে, আর টি কোড আছে কোড লিখে দিতে হবে, কমেন্ট করতে হবে। তো চলুন ঝটপট কাজটা আমি করে ফেলি। ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য আমি আগে থেকেই জাস্ট লিখে দিলাম আপনাদেরকে, যেহেতু বলেই দিছি ভিডিওটা জাস্ট রেখে দেখে সার্চ করবেন, ভিডিও চলে আসবে। প্রথমে একটা স্ক্রিনশট নেবেন, ভিডিওর মাঝখানে কোড পাবেন, কোডগুলো সংগ্রহ করবেন, ভিডিও শেষে একটা স্ক্রিনশট নেবেন এবং কমেন্ট করে একটা স্ক্রিনশট নেবেন। কোডগুলো জাস্ট এখানে একটু বসাই দিবেন আর স্ক্রিনশটগুলো এখানে বসাই দেওয়ার পরে সাবমিটে ক্লিক করলে আপনার কাজ হয়ে যাবে। সো আমি জাস্ট এগুলো সব কিছু বসাই দেওয়ার পর সাবমিটে ক্লিক করে দিচ্ছি। কাজটা সাবমিটের পরে দেখতে পারতেছেন এখানে একটা লেখা উঠেছে সাকসেসফুলি কমপ্লিট your job, অর্থাৎ আমাদের কাজটা এখন কমপ্লিট হয়েছে। এবার এই যে কাজটা যে বায়ার দিয়েছিল ওই বায়ারটা দেখার পরে আমাদের পেমেন্টটা করে দেবে। তো এই কাজগুলো দেখতে পারবেন, এই যে থ্রি লাইনে জাস্ট একটা ক্লিক করে দিবেন, তারপর হচ্ছে মাই অ্যাপ্লাই ট্যাক্স একটা ক্লিক করে দিবেন। এখানে আপনি যত কাজ করেছেন জাস্ট এখানে সব শো করবে, কী অবস্থায় রয়েছে তাও দেখাবে। যদি লাল হয় তাহলে বুঝবেন যে আপনার কাজটা ভুল হয়েছে, তৎক্ষণাৎ আপনি এই যে নোটিফিকেশনটা চেক করলে দেখতে পারবেন যে কাজটা কেন ভুল হয়েছে। তারপর এখানে যদি সবুজ হয় তাহলে আপনার আর্নিং ব্যালেন্সের টাকাটা অ্যাড হয়ে যাবে, অর্থাৎ কাজটা সঠিক হয়েছে। আর পেন্ডিং থাকলে বায়ার এখনও দেখে নেই, সর্বোচ্চ 72 ঘন্টা সময় নেবে কাজটা দেখতে। সাইট থেকে আপনারা রেফার করে ইনকাম করতে পারবেন। এই জন্য আপনার প্রোফাইলে জাস্ট একটা ক্লিক করে দিবেন, রেফারে ক্লিক করে দিবেন, তারপরে লিঙ্কটা কপি করে নেবেন। জাস্ট কপিতে ক্লিক করার পর ওকেতে ক্লিক করলে আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে। বন্ধু বান্ধবদের শেয়ার করলে কিন্তু অ্যাক্টিভ মেম্বার থাকলে কিন্তু 11% কমিশন পেয়ে যাবেন, যেটা কিন্তু কাজ করার জন্য আসবে। দেখেন আর এখানে কিন্তু রেফার ইউজারে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনি লিঙ্কে কারা কারা জয়েন হয়েছে ডেট টাইম সহ। সো এখানে আমি অনেক রেফার করেছি, এখানে সব কিছু শো করতেছে। কীভাবে সাহায্য নেবেন, সাহায্য নেওয়ার জন্য এখানে অনেক মাধ্যম পেয়ে যাবেন, এখান থেকেও নিতে পারেন বা থ্রি লাইনে ক্লিক করবেন, জাস্ট এখান থেকে সাপোর্ট টিকেটে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা টিকিট হিস্ট্রি দেখতে পারবেন এবং ক্রিয়েট টিকেটে জাস্ট একটা ক্লিক করে দিবেন। আপনার সমস্যাটা এখানে জাস্ট লিখে দিবেন। এখানে লিখে দেওয়ার পরে এখানে একটা ছবি দিয়ে দিবেন ওই সমস্যার, এবং সাবমিটে ক্লিক করলে আপনার সমস্যাটা কিন্তু তাদের কাছে জাস্ট চলে যাবে। আর এখানে উপরে কিন্তু সাবজেক্টে আপনার সমস্যাটার কথা একদম 2-1 লাইনে বা ছোট্ট করে একটু লিখে দিবেন জাস্ট। এবারে দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের যে কোনো কাজ কিংবা আপনারা ইউটিউব, ফেসবুকে, টিকটকের লাইক, ফলো, সাবস্ক্রাইবার বাড়ায় নেবেন। তো বাড়ায় নেওয়ার জন্য আপনাদেরকে এই ওয়েবসাইটে জব পোস্ট করতে হবে। জব পোস্ট করার জন্য প্রথমে আপনাদেরকে ডিপোজিট করতে হবে। একটা হচ্ছে ব্যালেন্স ট্রান্সফার, এখানে ক্লিক করার পরে আপনার যদি আর্নিং ব্যালেন্সে $1 থেকে থাকে, এখানে এক লিখে ট্রান্সফারে ক্লিক করলে আর্নিং টু ডিপোজিটে কনভার্ট হয়ে যাবে। তারপর আরেকটা অপশন রয়েছে ডিপোজিট, এখানে ক্লিক করবেন, ম্যানুয়াল ডিপোজিটে ক্লিক করবেন। এখান থেকে আপনারা যে কোনো একটা মাধ্যম সিলেক্ট করে নেবেন। তারপর এই নাম্বারে আপনার জাস্ট কপি করার পর সেন্ড মানি করবেন। এখানে $1 ভ্যালু 100 টাকা, এখানে জাস্ট হিসাব করে লিখে দেবেন অ্যাকাউন্ট নাম্বার, যে অ্যাকাউন্ট নাম্বার থেকে পাঠাইছেন অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, তারপর ট্রানজ্যাকশন আইডিটুকু দিয়ে দিবেন, তারপর আপনার হচ্ছে রিসিপ্টটা এখানে দিয়ে দিবেন স্ক্রিনশট হিসাবে।
এরপরে ডিপোজিট হয়ে গেলে এখানে কি অবস্থায় রয়েছে এটা দেখার জন্য ট্রানজ্যাকশনে ক্লিক করবেন। এখানে দুইটা অপশন রয়েছে, উইথড্র, ডিপোজিট, এখান থেকে আপনারা লিস্ট দেখে নিতে পারবেন। তারপর এখান থেকে জব পোস্ট করার জন্য পোস্ট নিউ জবে জাস্ট একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা এশিয়া সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখানে যে রিলেটেড কার্ড দিবেন ওই কার্ড সিলেক্ট করার পরে এখানে সাব ক্যাটাগরি সিলেক্ট করে নেওয়ার পরে নেক্সটে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে জব টাইটেল, ডেসক্রিপশন, প্রমাণ এবং চাইলে ছবি দেওয়ার পর নেক্সট একটা জাস্ট ক্লিক করে দিবেন। আপনার ওয়ার্কার নিড বাড়াইতে পারেন, ইস ওয়ার্কার আর্ন এটা বাড়াইতে পারেন, কমাইতে পারবেন না। রিকোয়েস্ট স্ক্রিনশট এটা লিখে দিবেন। ইনস্টলমেন্ট লিমিট হচ্ছে আপনার এই কাজটা যদি কেউ করে এটা দেখতে বা তাদেরকে পেমেন্ট দিতে কতদিন সময় লাগবে, এই ডেটটা এক্সপায়ার্ড হয়ে গেলে কিন্তু আপনার কাজের পেমেন্টটা যারা করবে তারা কিন্তু অটোমেটিক্যালি পেমেন্ট চলে যাবে। তারপর সাবমিটে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। এখানে মাত্র মজার বিষয় হচ্ছে মাত্র 40 টাকা হলে এখানে জব পোস্ট করতে পারবেন। এখানে ইনস্টলমেন্ট জব কাস্ট আর কি, এখানে আপনার কত টাকা খরচ হবে এই জবটা পোস্ট করার জন্য এখানে দেখাবে। আর যদি অ্যাডভার্টাইজমেন্ট দিতে চান সেমভাবে এই যে অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করে দিবেন। অ্যাডভার্টাইজমেন্ট লিস্ট মানে তো বুঝবেন যে অ্যাডভার্টাইজমেন্ট কী কী করেছেন, নিউ অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করে দিবেন। তারপর যেখানকার অ্যাডভার্টাইজমেন্ট দিবেন, টাইটেল দিবেন এবং লিঙ্কটা দিয়ে দিবেন। তারপর কতদিন রাখতে যাচ্ছেন তা দিবেন। সেখানকার ছবি দেওয়ার পর জাস্ট একটা সাবমিটে ক্লিক করে দিবেন। আর হ্যাঁ, এটা কিন্তু এই মানে জব পোস্ট বা অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য কিন্তু অবশ্যই আপনাকে ডিপোজিট করে আর্নিং ডিপোজিট করতে হবে, তাছাড়া কিন্তু জব পোস্ট করতে পারবেন না। ধন্যবাদ যারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন।